নমস্কার বন্ধুরা, তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব সাতাশ নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বগুলো সকলের খুবই ভালো লেগেছে। এই পর্বটাও খুব সুন্দর হতে চলেছে। ঈশা আর অভিক তো হানিমুনে যাওয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছে, দেখা যাক আগে আগে কি হয়। শুরু করছি। অভিক আর ঈশা এখন এয়ারপোর্টে বসে রয়েছে, আর একটু পরেই পরেই ওদের ফ্লাইট। প্রায় এক সপ্তাহের ট্যুর ওদের। এটা ঈশার প্রথমবার বিদেশ যাওয়া, এর আগে ও কোনোদিনও বিদেশে যায়নি। অভিকের ছুটিটা ম্যানেজ করতে খুব একটা প্রবলেম হয়নি, তবে ঈশার পরে একটু সমস্যা হবে, অনেকগুলো ক্লাস মিস হয়ে যাবে ওর। অবশ্য তমালিকা আছে, এটাই একটা সুবিধা, নোটসগুলো ওর কাছ থেকেই পাওয়া যাবে, না হলে অর্পণকে তো কোনো বিশ্বাস নেই। ফ্লাইটের অ্যানাউন্সমেন্ট হতেই অভিক আর ঈশা ফ্লাইটে গিয়ে বসলো। ঈশা উইন্ডো সিটে বসেছে, ওর পাশে অভিক। ঈশা ফ্লাইটেও এই প্রথমবার চাপছে। ভিতরে ভিতরে একটা এক্সাইটমেন্ট হচ্ছে ওর। ও অপেক্ষা করছে কখনো উঁচু থেকে নিচের পরিবেশটা দেখতে পাবে, এটা ওর বহুদিনের দেখার ইচ্ছা। কিন্তু প্লেনটা যখন চলতে শুরু করলো তখন ঈশার উত্তেজনা হঠাৎই দমে গেল। প্লেন ধীরে ধীরে ওপরে উঠতে শুরু করতেই ঈশার পেটের ভেতরটা গুলিয়ে উঠল, ওর বুকটা টিপটিপ করতে শুরু করলো। ঈশা নিজের অজান্তেই অভিকের বাম হাতটা আঁকড়ে ধরে চোখ বন্ধ করে রইল। ঈশার ছোট হয়ে যাওয়া মুখটা দেখে অভিকের ভীষণ হাসি পেল, সাথে একটু মায়াও হলো। ঈশা মুখে কিছু একটা বিড়বিড় করছে, হয়তো ভগবানকে ডাকছে। প্লেনটা যত ওপরে উঠছে ঈশা অভিকের হাত তত খামচে ধরছে। প্রায় পনেরো মিনিট পর প্লেনটা পুরোপুরি ওপরে উঠে যেতেই অভিক এবার নরম গলায় ঈশাকে ডাকলো। ঈশা তখনও ভয়ে চোখ বন্ধ করে আছে। ঈশা, ঈশা, চোখ খোলো, আর ভয়ের কিছু নেই। ঈশা চোখ বন্ধ রেখেই ঘাড় নেড়ে না জানালো। ঈশা, ট্রাস্ট মি, আর কোনো ভয় নেই, একবার জানলার বাইরের ভিউটা খুলে তো দেখো চোখটা। ঈশা এবার প্রথমে ধীরে ধীরে একটা চোখ খুলল, তারপর আর একটা চোখ খুলল। ও অভিকের দিকে তাকাতেই অভিক ওকে ইশারায় জানালার বাইরে তাকাতে বলল। ঈশা এবার সাহস করে আস্তে আস্তে জানলার বাইরে তাকালো। সাথে সাথেই ওর চোখে পড়ল সাদা মেঘের ভেসে যাওয়া। ঈশা এক্সাইটেড হয়ে আরেকটু মুখ বাড়িয়ে নিচটা দেখার চেষ্টা করলো আর দেখতে পেল সবুজ আর নীল রঙের ছেয়ে আছে সবটা। বিস্ময়ে ঈশার মুখটা হাঁ হয়ে গেল। ঈশা, ভয় কমেছে? ঈশা অভিকের দিকে তাকিয়ে হাসি মুখে বলল, হুম, thank you আমাকে চোখটা খুলতে বলার জন্য, না হলে আমি এই দৃশ্যটা তো মিস করে যেতাম।
অভিক বলল, welcome, কিন্তু আমার হাতটা এবার একটু ছাড়লে ভালো হতো, অনেকক্ষণ ধরে ধরে আছো তো, এবার ব্যথা করছে। ঈশা এতক্ষণ তো লক্ষ্যই করেনি যে অভিকের হাতটা একদম শক্ত করে ধরে রেখেছে। ইস, এই অবস্থায় ও এতক্ষণ ছিল। ঈশা ব্যস্ত হয়ে ওর হাতটা ছেড়ে দিয়ে বলল, ভেরি সরি অভিকদা, আমি তো লক্ষ্য করিনি। It's okay Isha. ওরা যখন পৌঁছালো তখন রাত হয়ে গেছে। ওদের জন্য আগে থেকেই একটা সুইট বুক করা ছিল। অভিক বাড়িতে জানিয়ে দিল যে ওরা সেফলি পৌঁছে গেছে। দুজনে এসে আগে ফ্রেশ হয়ে নিল। এত ঘন্টার জার্নিতে দুজনেই ক্লান্ত। ঈশা যতক্ষণ ফ্রেশ হচ্ছিল ততক্ষণে অভিক ডিনার অর্ডার করে দিয়েছে। ঈশা ফ্রেশ হয়ে আসতেই অভিক বলল, আমি তোমাকে জিজ্ঞেস না করেই পনির অর্ডার করে দিয়েছি, তুমি পনির খাও তো, নাকি অন্য কিছু অর্ডার করব? ঈশার পনির তো একদম পছন্দ নয়, কিন্তু এই মুহূর্তে ওর ভীষণ খিদে পেয়েছে আর ভীষণ টায়ার্ডও লাগছে, তাই এখন যা হোক কিছু একটা খেয়ে নিয়ে ও ঘুমোতে পারলেই বাঁচে। ঈশা তাই তাড়াতাড়ি বলল, হ্যাঁ খাই, চেঞ্জ করার প্রয়োজন নেই অভিকদা। ঠিক আছে, আমি তাহলে খাবার সার্ভ করছি, চলে এসো। ঈশা লক্ষ্য করে দেখল অভিক বাড়ি থেকে বেরোনোর পর থেকে ওকে একবারও বকাঝকা করেনি। এটা ঈশার জন্য খুশির খবর হলেও ঈশা ভীষণ অবাক হচ্ছে। ঈশা খেতে খেতে বারবার আর চোখে অভিকের দিকে তাকাতে লাগলো। প্রায় কয়েকবার এরকম করার পর অভিক হঠাৎ শান্ত গলায় বলল, কি হয়েছে ঈশা, তুমি কি আমাকে কিছু বলতে চাও? ঈশা একটু থতমত খেয়ে বলল, ইয়ে না মানে আমি ভাবছিলাম। কি ভাবছিলে? এই যে বাড়ি থেকে বেরোনোর পর থেকে তুমি আমাকে একবারও তো বকোনি। অভিক ভুরু কুঁচকে বলল, বাড়ি থেকে বেরোনোর পর এখন আসা অবধি তুমি কি একটাও বকাবকি করার মতো কাজ করেছো? ঈশা একটু চিন্তা করে ঘাড় নেড়ে না বলল। তারপর বলল, কিন্তু এরকম অনেকবার হয়েছে যে আমি কিছু না করেও তোমার কাছে বকুনি খেয়েছি। না, এরকম একবারও হয়নি, কোনো না কোনো দোষ তোমার ছিলই ঈশা। ঈশা বলল, আচ্ছা তাহলে আমাকে এটা বলো যে বৌভাতের দিন রাতের বেলা ঘুমানোর আগে আমি যখন চুলটা খুলতে পারছিলাম না, বারবার ব্যথা লাগছিল, তখন তুমি আমায় কেন বকছিলে? কি দোষ ছিল আমার বলো তো? আবার তার পরের দিন সবাই আমাকে জিজ্ঞেস করাতে আমি বললাম যে আমার রাতে ভালো ঘুম হয়নি, এটাতেও তুমি আমাকে বকছিলে। এটা এটা বলে আমি কি অন্যায় করেছিলাম? আবার ভারী গয়না পরে যখন গলায় লাল দাগ হয়ে গেছিল তখনও তুমি। অভিক বলে উঠল, ব্যাস ব্যাস চুপ করো এবার, আমি বুঝে গেছি, তাড়াতাড়ি খাওয়া কমপ্লিট করো, অনেক রাত হয়েছে। ঈশার কথাগুলো একদিকে এগিয়ে সত্যি, বেচারি অবুঝ, ও যা করেছে না জেনেই করেছে, যা বলেছে না জেনেই বলেছে। অভিক জানে ঈশা এখন কিছুই বুঝবে না, আর এসব কথা অভিক ওকে বোঝাতেও পারবে না, তাই এই মুহূর্তে হার মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। ঈশা হাত ধুয়ে এসে দেখল অভিক শোয়ার ব্যবস্থা করছে। ঈশা বলল, এখানে আমি কোন দিকে শোবো অভিকদা? বাড়িতে তো বাঁ দিকে শুই। তাহলে এখানেও বাঁ দিকেই শোবে ঈশা। ঈশা চুপচাপ বাঁ দিকে গিয়ে শুয়ে পড়ল। অভিকও লাইট নিভিয়ে ডান দিকে শুয়ে পড়ল। শোয়া মাত্রই সারাদিনের ক্লান্তিতে খুব সহজেই দুজন ঘুমিয়ে পড়ল। কাল রাতে অভিক আর ঈশা অঘোরে ঘুমিয়েছে। ওরা এতটাই টায়ার্ড যে সকাল দশটা বাজে তবুও ওদের ঘুম ভাঙেনি। এমনকি ওদের এটাও হুঁশ নেই যে ওরা এখন পরস্পরকে জড়িয়ে ধরে ঘুমোচ্ছে। প্রায় এগারোটা নাগাদ অভিকের ঘুমটা খানিকটা পাতলা হলো, কিন্তু তাও ওর উঠতে ইচ্ছে হলো না। কালকে ওর খুব ভালো ঘুম হয়েছে, কিন্তু উঠতে তো হবে, হসপিটালে যেতে হবে ওকে। সেই ভেবেই অভিক ধীরে ধীরে চোখটা খুলল আর তাকাতেই নিজের মুখের খুব কাছে ও ঈশার মুখটা দেখতে পেল। অভিক একবার ভালো করে চারপাশটায় চোখ বুলালো। ওর মনে পড়ল যে ওরা হানিমুনে এসেছে। অভিক এবার অনুভব করলো যে ঈশা ওর গলা জড়িয়ে ধরে শুয়ে আছে, এমনকি ও নিজেও ঈশার কোমরটা জড়িয়ে রেখেছে। আসলে এখানে কোলবালিশ না থাকার কারণেই এই বিপত্তিটা হয়েছে। দুজনের মাঝে কোনো সীমারেখা না থাকার জন্যই ওরা এতটা কাছাকাছি এসে পড়েছে। অভিক আগে নিজের হাতটা ঈশার কোমর থেকে সরিয়ে নিল। এবার ও ঈশার হাতটা সরানোর চেষ্টা করছে, কিন্তু খুব সাবধানে। ও চায় না ঈশার ঘুমটা ভেঙে যাক, কারণ সেটা হলে যে বিব্রতকর পরিস্থিতিটা তৈরি হবে সেটা কারোর পক্ষেই ভালো হবে না। কিন্তু অভিক কিছুতেই ঈশার হাতটা সরাতেই পারছে না। ঈশা খুব শক্ত করে ওর গলা জড়িয়ে রেখেছে। অভিকের এই চেষ্টার ফলে শেষমেশ ঈশার ঘুমটা ভেঙেই গেল। অভিকের মতো ঈশাও প্রথমে বুঝতে পারেনি যে ওরা এখন কোথায়, কিন্তু চোখ খোলা মাত্রই যেই অভিককে নিজের এত কাছে আবিষ্কার করলো, অমনি লাফ মেরে উঠে বসল। অভিক অবাক হয়ে উঠে বসে বলল, আমাকে দেখে এইভাবে লাফিয়ে উঠলে কেন? আমি কি কোনো বাঘ না ভাল্লুক? ঈশা নার্ভাস হয়ে বলল, না না তেমন কিছু না অভিকদা, I am so sorry অভিকদা, আমি বুঝতে পারিনি আমি কখন তোমাকে জড়িয়ে ধরে, আমার খুব ভুল হয়ে গেছে, সরি।
অভিক বলল, না না ঠিক আছে, আমিও তোমাকে জড়িয়ে। ওটা মিস্টেক ঈশা, বাদ দাও, অনেক দেরি হয়ে গেছে, আমার খুব খিদে পেয়েছে, চলো জলদি ফ্রেশ হয়ে নাও, আমরা নিচে ফুড কোর্টে যাব ব্রেকফাস্ট করতে। কথাটা বলেই অভিক ব্রাশ নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল আর ঈশা হাঁ করে চেয়ে রইল। অভিক ওকে বকলো না, এটা ঈশার ভালো লাগলেও কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে, যেন অভিকের বকাবকিটাতেই অভ্যস্ত হয়ে পড়েছ। পরে ওরা দুজনে ফ্রেশ হয়ে ফুড কোর্টে এলো। তখন বাকিরা লাঞ্চ করছে। ওদেরও এই বারোটার সময় ব্রেকফাস্ট করাটা একটু অড মনে হলো, তাই দুজনে ঠিক করলো একেবারে ওরা লাঞ্চই করে নেবে। অভিক বিদেশে এলে যতটা সম্ভব ভেজ খাওয়ারই চেষ্টা করে, কারণ এখানে ননভেজ খাবারে কখন পর্ক বা বিফ মিশিয়ে দেয় বোঝা যায় না। তাই অভিক এখানে স্পেশাল কিছু ভেজ আইটেম অর্ডার দিল, সাথে পনিরের একটা আইটেম। খাবারগুলো আসার পর অভিক যখন ঈশাকে পনিরটা সার্ভ করতে গেল, ঈশা তাড়াতাড়ি করে বাধা দিয়ে বলে উঠল, এই না না, আমাকে দিও না, আমি পনির একদম খাই না। অভিক ভুরু কুঁচকে ঈশার দিকে বলল, তুমি পনির খাও না? তাহলে কাল রাতে যে খেলে, আমি তো তোমাকে জিজ্ঞেস করেছিলাম, তখন তো তুমি না বলনি। ঈশা আমতা আমতা করে বলল, ইয়ে মানে আসলে কাল রাতে খুব খিদে পেয়েছিল, আর তুমি তো অর্ডার দিয়েই ফেলেছিলে, তাই আমি আর না বলিনি। ঈশা, নেক্সট টাইম থেকে এটা যেন আর না হয়, তোমার যেটা অপছন্দ হবে সেটা তুমি আমাকে ডাইরেক্ট জানাবে। ঈশা বাধ্য মেয়ের মতো বলল, আচ্ছা। এরপর কোথাও ঘুরতে যাবে সেই প্ল্যান করতে করতেই ওদের লাঞ্চ শেষ হলো। এইসব খাবার খাওয়ার অভ্যেস অভিকের থাকলেও ঈশার নেই, তাই ঈশার খেতে বেশ কষ্ট হলো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ওরা প্ল্যান মতো ঘুরতে বেরোলো। এখানে এসেই যখন পড়েছে তখন শুধু শুধু রুমে বসে থেকে সময় নষ্ট করার কোনো মানে হয় না। আজ যেহেতু দুপুর হয়ে গেছে, তাই আজ ওরা হানই শহরটার মধ্যে ঘোরাফেরা করলো। ওরা প্রথমে গেল মিউজিয়ামে, একটি ভিয়েতনামের বিভিন্ন সাংস্কৃতিক উদ্যান, একটা রেস্তোরাঁ সহ প্রদর্শন করা নিত্য নতুন জাদুঘর। এরপর ওরা গেল ওয়ান পিলার প্যাগোডা। আনুষ্ঠানিকভাবে এই দিন একটি খুব সুন্দর একটা আশীর্বাদ দ্বারা প্যাগোডা প্রসারিত। ঠিক, আর এই দুটো জায়গা ঘুরতে ঘুরতে ওদের সন্ধ্যা হয়ে গেল, তাই ওরা আর ঘোরাঘুরি না করে একদম চলে এলো যেখানে জলের মধ্যে মিউজিক দিয়ে পুতুল নাচ দেখানো হয়। সন্ধ্যার সময় এই শো হয়। থিয়েটার দেখে ওরা যখন বেরোলো তখন ওদের যথেষ্ট খিদে পেয়েছে। অভিক বলল, খিদে পেয়েছে তো নাকি? হ্যাঁ একটু, চলো তাহলে ডিনারটা করে নেওয়া যাক।
ঈশার দুপুরের লাঞ্চের কথাটা মনে পড়লে এইসব খাবার আর খেতে হবে ভেবেই ওর মুখটা তো শুকিয়ে গেল। অভিক সেটা লক্ষ্য করে বলল, চিন্তা নেই, এই খাবার এখন আর খেতে হবে না, এখন আমরা একটা বাঙালি রেস্টুরেন্টে যাব। কথাটা শুনেই ঈশার মুখটা খুশিতে ঝলমল করে উঠল। ও বলল, ওখানে আমি চিকেন খেতে পাবো? অভিকের ঈশার এই বাচ্চাদের মতো বিহেভ দেখে একটু হাসি পেল। তাও ও সেটা আটকে রেখে বলল, শুধু চিকেন কেন, মাটনও খেতে পারবে, চলো। ঈশা এবার এক্সাইটেড হয়ে বলল, তাহলে তাড়াতাড়ি চলো, আমার খুব জোরে খিদে পেয়েছে। ডিনার শেষ করে ওরা হোটেলে ফিরে এলো। আজ ওদের ক্লান্তি কম, তাই দুজনেই বিছানায় শুয়েও জেগে রইল। অভিক ফোনে মেল চেক করছিল আর ঈশা কানে হেডফোন গুঁজে মুভি দেখছিল। হঠাৎ ঈশা হেডফোনটা কান থেকে খুলে অভিককে ডাকলো, অভিকদা। হুম, বলো। আমরা সমুদ্র দেখতে কবে যাব? আমার না সমুদ্র খুব ভালো লাগে, বিশেষ করে ভোরবেলা, ওই যে যখন লাল সূর্যটা ধীরে ধীরে ওঠে, মনে হয় সমুদ্র থেকেই উঠছে, ভীষণ সুন্দর একটা ভিউ তৈরি হয়। লাস্ট গিয়েছিলাম ভাইজ্যাক মা বাবার সাথে। জানো, আমার না আন্দামান যাওয়ার খুব ইচ্ছে ছিল। বাবা বলেছিল আমার উচ্চ মাধ্যমিকটা হয়ে গেলে নিয়ে যাবে, কিন্তু তার আগেই তো। চুপ করে গেল ঈশা। অভিক ঈশার মুখের দিকে তাকালো। ঈশা তখন স্থির দৃষ্টিতে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে, হয়তো চোখের জলটা আটকানোর চেষ্টা করছে। অভিকের আজ অনেক দিন পর ওর অয়ন আঙ্কেল আর সারিকা আন্টির কথা মনে পড়ল। ওর ছোটবেলার অনেকটা জুড়ে ওরা রয়েছে। অয়ন আঙ্কেলের সাথে ফুটবল খেলাটাও খুব মিস করে। আচ্ছা, অভিক যদি ওদের এত মিস করছে, তাহলে সে জায়গায় ঈশার কী অবস্থা হয়? মেয়েটা তো কখনো কাউকে কিছু খুলে বলেও না, সবসময় হাসি মজার আড়ালে নিজেকে ঢেকে রাখে। অভিক জানে না ওর কি হলো। ও হঠাৎ নিজের একটা হাত ঈশার মাথার ওপর রাখল। প্রথমে চমকে উঠল ঈশা, তারপর অবাক চোখে অভিকের দিকে তাকালো। অভিক খুব নরম গলায় বলল, আমরা কালই সমুদ্র দেখতে যাব, আর ভোরবেলাতেই যাব, কিন্তু তার জন্য এখনই ঘুমিয়ে পড়তে হবে, নাহলে ভোর ভোর তো উঠতে পারবো না। ঈশা ঘাড় নেড়ে বলল, ঠিক আছে, good night. Good night. Isha ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর অভিক ওর হাতটা সরিয়ে নিতে গেল, কিন্তু ঈশা ওর হাতটা জড়িয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকায় ও সেটা পারল না। অভিক আর নিজের হাত ছাড়ানোর চেষ্টাও করল না। ও চায় না ঈশার ঘুমটা ভেঙে যাক। ধীরে ধীরে অভিকও ঘুমিয়ে পড়ল।
ঈশার ঘুমটা ভাঙল সকালে অভিকের ধাক্কায়। ঈশা ওঠো, ঈশা। ঈশা ঘুম ঢুলু ঢুলু চোখে তাকালো অভিকের দিকে। ঈশা ওঠো, ফ্রেশ হয়ে নাও, আমাদের বেরোতে হবে। ঈশা না বুঝতে পেরে বলল, কোথায় যাব? সকাল কি হয়ে গেছে? অভিক অল্প হেসে বলল, না, এখনও সকাল হয়নি, ইনফ্যাক্ট এখনও ভোরও হয়নি। তবে আমাদের এখনই বেরিয়ে যেতে হবে। সমুদ্র এখান থেকে একটু দূরে, যেতে যেতে ভোর হয়ে যাবে। ঈশা সমুদ্রের নাম শুনেই অবাক হয়ে উঠে বসল। ওর মনে পড়ল অভিক ওকে কাল রাতে বলেছিল যে আজকে ওকে সমুদ্রে নিয়ে যাবে, কিন্তু ও ভাবতে পারেনি যে অভিক ওর ইচ্ছা পূরণ করার জন্য এভাবে ভোরবেলাতেই সমুদ্রে নিয়ে যাবে। ও তো ভুলেই গিয়েছিল, কিন্তু অভিক ভোলেনি। তাই তো ও রাতেই গাড়ি বুক করে অ্যালার্ম দিয়ে রেখেছিল। আর এখন অ্যালার্ম বাজার সাথে সাথেই অভিক উঠে পড়েছে আর ঈশাকেও ঘুম থেকে তুলেছে। ওরা ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ল। ওদের জন্য বাইরে গাড়ি ওয়েট করছে। ওরা দুজনেই গাড়িতে উঠল। এখন চারপাশে ঘুটঘুটে অন্ধকার, একটু শীত শীতও করছে বেশ। একটা অদ্ভুত মায়াবী পরিবেশ তৈরি হয়েছে সবটা মিলিয়ে। অন্ধকারের মধ্যে দিয়েই বাইরের দৃশ্য দেখতে দেখতে ওরা সমুদ্রের তীরে পৌঁছে গেল। ততক্ষণে বাইরে অল্প অল্প আলো ফুটেছে। ঈশা গাড়িতে বসেই শুনতে পেল সমুদ্রের গর্জন। গাড়ি থামার সাথে সাথে ঈশা গাড়ি থেকে নেমে বাচ্চাদের মতো ছুটে গেল সি বিচে। ঈশা ওয়েট, সাবধানে যাও। আরে ছুটছো কেন, পড়ে যাবে তো। অভিক ওর পেছন পেছন আসতে বলল। সমুদ্রের একদম কাছে এসে সমুদ্রের জলে পা ডুবিয়ে তবেই ঈশা ক্ষান্ত হলো। অভিকও এসে ঈশার পেছনে একটু দূরত্ব বজায় রেখে দাঁড়ালো, কারণ ও সমুদ্রে নামতে চায় না। এবার তুমি বকুনিটা খাবে আমার কাছে। কেন, কি করেছি আমি? এরকম ছুটে ছুটে এলে কেন? এখানে কত এবড়ো খেবড়ো পাথর আছে দেখেছো? একবার পড়লে কি হতো? ওহ, আমার কিচ্ছু হবে না অভিকদা। আর আমি সমুদ্র দেখে একটু এক্সাইটেড হয়ে গেছিলাম, তাই আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। সে খুব ভালো কথা, কিন্তু এখন সমুদ্র থেকে উঠে এসো ঈশা। কেন? কেন মানে? সমুদ্রের জল কতটা ঠান্ডা দেখেছো? তার ওপর সমুদ্র তীরে ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই ওয়েদারে বেশিক্ষণ থাকলে সর্দি কাশি হওয়া অনিবার্য। সূর্যোদয় দেখা হলেই আমরা এখান থেকে চলে যাব। ঈশার জল থেকে ওঠার বিন্দুমাত্র ইচ্ছে নেই। অন্যদিকে অভিকের কথা অমান্য করার সাহস ওর নেই। এবার অভিকের কথাগুলোও ঠিক, তাই ঈশা কোনো তর্ক না করেই জল থেকে উঠে এসে অভিকের পাশে দাঁড়ালো।
একটু দাঁড়াও, আমি আসছি। কোথায় যাচ্ছ? দু মিনিট দাঁড়াও ঈশা, এক্ষুনি এক্ষুনি আসছি। অভিক ঈশাকে দাঁড় করিয়ে কোথাও একটা চলে গেল। ঈশা তাকালো দূর সমুদ্রের প্রান্তের দিকে। সূর্যের লাল আভাটা ধীরে ধীরে দেখা যাচ্ছে। ওইদিকে তাকিয়েছিল ঈশা। হঠাৎ অভিক এসে ওর সামনে একটা চা ভর্তি মাটির ভাঁড় তুলে ধরল। ঈশা ওর দিকে অবাক হয়ে তাকালো। এটা কোথায় পেলে? আসার সময় দেখলাম দোকানটা খুলেছে, ভাবলাম এরকম আমেজে এক কাপ চা না হলে ঠিক জমে না। তবে ভাবিনি যে মাটির ভাঁড়ে চা খেতে পাবো। কিন্তু তুমি তো দুধ চা খাও না অভিকদা, তুমি তো গ্রিন টি আর ব্ল্যাক কফি খাও। হ্যাঁ সে ঠিক, কিন্তু এমনটা নয় না যে আমি দুধ চা একেবারেই খাই না। আর এই পরিবেশে দুধ চাটাই মানায়, গ্রিন টি বা ব্ল্যাক কফিটা কোনোটাই নয়। এবার ম্যাডামের মতো প্রশ্ন না করে চাটা খাও ঈশা, নাহলে ঠান্ডা হয়ে যাবে। ঈশা অল্প হেসে চায়ে চুমুক দিয়ে তাকালো সামনের দিকে। ধীরে ধীরে হলদে রঙের সূর্য উঠছে দূর আকাশে। সেই আলোর ছটা এসে পড়ছে সমুদ্রের জলের ওপর। তাতেই মনে হচ্ছে সমুদ্রের জলের ওপর কেউ যেন সোনা ছড়িয়ে দিয়েছে। বালিগুলো চকচক করছে। পরিবেশের সেই নৈসর্গিক দৃশ্য ঈশা আর অভিক দেখছে পাশাপাশি দাঁড়িয়ে। অভিক বলল, তোমার যেরকম সমুদ্রে দাঁড়িয়ে সূর্যোদয় দেখতে ভালো লাগে, আমার সেরকম পাহাড়ের সূর্যোদয়টা ভালো লাগে। দুই পাহাড়ের মাঝখান থেকে যখন সূর্যটা ওঠে তখন ওই সিনটা খুব অ্যাট্রাকটিভ হয়। ঠিক আছে, তাহলে কাল আমরা পাহাড়ে যাব। হ্যাঁ সে গেলেই হয়, তবে কাঞ্চনজঙ্ঘার মতো ভিউ আর কোথাও পাবো না। ওটার ব্যাপারটাই আলাদা, পুরোটা লাকের ওপর ডিপেন্ড। হঠাৎ করে ঈশা বলে বসলো, আমাদের জীবনটা তো পুরোটাই লাকের ওপর ডিপেন্ড, তাই না অভিকদা? ঈশা হঠাৎ করেই প্রসঙ্গ পাল্টে ফেলায় অভিক বুঝতে পারেনি ঈশার কথার মানে। ঈশা সেই সূর্যোদয়ের দিকে তাকিয়ে থেকেই বলল, এই যে যেমন তুমি আর আমি এখন এখানে দাঁড়িয়ে সূর্যোদয় দেখছি, এমনটা তো হওয়ার কথা ছিল না, তাহলে এটা লাক নয় তো কি? সূর্যরশ্মির প্রথম কিরণের হলুদ আভা এসে পড়েছে ঈশার মুখের ওপর। সেই আলোয় ভীষণ উজ্জ্বল লাগছে ওর মুখটা। অভিক এক দৃষ্টিতে তাকিয়ে রইল ওর সেই মুখের দিকে। ঈশার কথার মানে অভিক বুঝতে পেরেছে। ঈশা ভুল কিছু বলেনি। সত্যিই তো, আজ কি ওদের এখানে থাকার কথা ছিল? অভিকের পাশে তো আজ রূপসার থাকার কথা ছিল। ওদের একসাথে হানিমুনে আসা হানিমুনে আসার কথা ছিল। অভিকের প্রত্যেকটা সকালের শুরু রূপসার সাথে হওয়ার কথা ছিল। কিন্তু সবই কথা ছিল, বাস্তবে সেসব কিছুই হয়নি। লাক সবটা বদলে দিয়েছে, সব কিছু সব কিছু ওদের জীবনটা পুরো বদলে দিয়েছে।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের পর্বটা সকলের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর লাইক করতে ভুলবেন না। মতামত করে জানান কেমন লাগছে। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।